আমি দীর্ঘ যাবৎ ক্যান্সারে আক্রান্ত, আমি বাঁচতে চাই।
জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার চর আমখাওয়া ইউনিয়নের লঙ্কাচর মিয়াপাড়ার একটি ছোট্ট ঘরে আজ শুধুই কান্না আর দীর্ঘশ্বাস। এ ঘরেই বসবাস করেন বদিউজ্জামানের পরিবার, যাদের জীবনে নেমে এসেছে ভয়াবহ এক দুঃসময়। বদিউজ্জামানের পাঁচ সন্তানের মধ্যে লায়লি বেগম পরিবারের দ্বিতীয় সন্তান। বয়স মাত্র ২৮ বছর, অথচ এই অল্প বয়সেই এক বছর ধরে তাকে লড়াই করতে হচ্ছে মরণব্যাধি ক্যান্সারের সঙ্গে।
এই বছর বানিয়ে গেল গায়ের অসুস্থ, এক বছর হয়ে গেছে। এক বছরের মধ্যে তো আর আমার বাড়িতে এসে নাই, ওখানেই থাকছে, মানুষের দেখাইও নাই কে, চিকিৎসাও ওখানকার মানুষ কিছু কয়ও নাই, চিকিৎসাও করে পারে নাই, আর টাকা পয়সা করে চিকিৎসা করে পারে নাই।
দিন দিন তার শরীর ভেঙে পড়ছে। নিয়মিত চিকিৎসা প্রয়োজন হলেও অভাবের সংসারে সেই সুযোগ নেই। ওষুধ, পরীক্ষা কিংবা হাসপাতালে যাতায়াত সবই আজ তাদের জন্য স্বপ্নের মতো। লায়লি বেগম নিজেও দুই কন্যা সন্তানের জননী। ছোট ছোট মেয়েদের দিকে তাকিয়েই প্রতিদিন বাঁচার জন্য শক্তি খোঁজেন তিনি। লায়লি বেগমের স্বামীর বাড়ি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলায়। পরিবারের মুখে হাসি ফোটাতে বিদেশে পাড়ি জমালেও দালাল চক্রের ফাঁদে পড়ে সর্বত্র হারিয়েছেন তিনি। আজ নিঃস্ব অবস্থায় নিজেও অসহায়। এই দুঃসময়ে পরিবারটি পাশে দাঁড়ানোর মতো নেই কোনো শক্তির হাত। লায়লি বেগমের বাবাও দিন এনে দিন খাওয়া মানুষ। বয়সের ভার আর শারীরিক অসুস্থতার কারণে এখন আর আগের মতো কাজ করতে পারেন না। মেয়ের চিকিৎসার খরচ বহন করা তার পক্ষে একেবারেই অসম্ভব। এদিকে সময় গড়াচ্ছে, রোগও বাড়ছে, অথচ চিকিৎসা থেমে আছে অর্থের অভাবে। আমি বাঁচতে চাই, আমার ছোট ছোট মেয়েদের জন্য বাঁচতে চাই। আমি ওদের এত তাড়াতাড়ি এতিম করে যেতে চাই না। আপনাদের একটু সহযোগিতা পেলে, আল্লাহ চাইলে আমি হয়তো আবার সুস্থ হতে পারবো।
আমার স্বামী আমার ট্রিটমেন্ট করতে পারছে না, এই কারণে বাপের বাড়ি রাইখে গেছে। আমার বাপের আর্থিক অবস্থা খুবই খারাপ। মানে আপনারা আমার সহযোগিতা করেন, আমি জান ভিক্ষা চাই।
লায়লি বেগমের জীবন আজ এক সংকটময় সন্নিক্ষণে দাঁড়িয়েছে। তাকে বাঁচাতে প্রয়োজন বিপুল অর্থ ও সবার সম্মিলিত সহযোগিতা। সমাজের বিত্তবান হৃদয়বান মানুষের একটু সহানুভূতি, একটু সাহায্য একটি জীবন বাঁচাতে পারে। দুটি শিশুর মাথার উপর থেকে ছায়া হারানোর ভয় দূর করতে পারে।
উনি গার্মেন্টসে চাকরি করতো। চাকরি করা অবস্থায় ওনার ক্যান্সার রোগে আক্রান্ত হন এবং তার বাবার আর্থিক অবস্থা ভালো না। তার জামাই আসছিল, উনি বিদেশ যায়াও ধরা খাইছে, তাদের আর্থিক অবস্থা তেমন একটা ভালো না। তাই আমরা সবার কাছে আমি আকুল আবেদন করি এবং অনুরোধ করি, আপনারা যে যাই পারেন আপনাদের স্থান থেকে ওই লাভলি আফাকে একটু একটু করে সাহায্য করে তার জীবনটা আপনারা বাঁচান।